শিক্ষামূলক মেলা ও প্রদর্শনী ঘিরে জমজমাট আয়োজন Malda রতুয়া ব্লকে। বিগত কয়েক বছর ধরে গ্রাম বাংলার শিল্প সহ শিল্পীদের হাতের কাজ তুলে ধরছে এই মেলার মধ্য দিয়ে। রতুয়ার বুকে এই ধরনের মেলা হওয়ায় খুশি এলাকাবাসী। দিন কয়েকে এই মেলার প্রদর্শনী দেখতে ভিড় জমায় দূর দূরান্ত থেকে আগত দর্শকেরা। আগত নতুন বর্ষের প্রথম থেকে শুরু হতে চলেছে আমার মেলার মতন ইভেন্ট রতুয়ার বুকে এবছরও। তারই আয়োজন এখন তুঙ্গে। আমার মেলা আয়োজনে নর্থ Malda শিক্ষানিকেতন এবং সহযোগিতায় North Malda Rural Development Society আগামী 3রা জানুয়ারি 2024 থেকে 7ই জানুয়ারি 2024 পর্যন্ত বিভিন্ন প্রদর্শনী ও বহিরাগত শিল্পীদের নিয়ে আয়োজনে মেলার অবাধ প্রবেশে স্বাগত জানাচ্ছে আমার মেলার কমিটির সদস্যরা। মেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন দপ্তরের মন্ত্রী, Malda জেলা শাসক, পুলিশ সুপার সহ বিভিন্ন আধিকারিক ও বিশিষ্ট ব্যক্তিত্বরা। বিভিন্ন সাংস্কৃতিক ও মনোজ্ঞ অনুষ্ঠানের মধ্য দিয়ে মঞ্চ এক সুমধুর বাতাবরণের সৃষ্টি করে বলে দাবি। এরকম আয়োজনে এলাকাবাসী খুশি। প্রতি বছরের মতন এবছরও অপেক্ষায় দিন গুনছেন এলাকাবাসীরা। তাই রতুয়ায় এখন শুধু চাঁদের হাটের অপেক্ষা। এ প্রসঙ্গে মেলার সম্পাদক রিয়াজুল করিম বক্সি ওরফে বাবু বক্সি জানান, আমরা বিগত কয়েক বছর ধরে এই মেলার আয়োজন করে আসছি। এবছর জানুয়ারি থেকে মেলা শুরু হবে। বিশিষ্ট ব্যক্তিত্বরা উপস্থিত থাকবেন এই মেলায়। সাথে থাকছে গ্রাম বাংলার বিভিন্ন হস্তশিল্প প্রদর্শনী। বাংলার সংস্কৃতি শুধু পরিচয় নয়, এক বিশেষ পরিচিতি তৈরি করবে এই মেলা প্রাঙ্গণ থেকে। রতুয়া ব্লক তথা সমগ্র জেলার সাধারণ মানুষদের আমন্ত্রণ রইল, আপনারা সকলেই আসুন।
আমাদের পিছনে এই মুহূর্তে কাজ চলছে আমার মেলা 2024। নর্থ Malda শিক্ষানিকেতন রতুয়া শাখার উদ্যোগে এবং North Malda Rural Development Society এবং পুকুরিয়া ওমেন ওয়েলফেয়ার সোসাইটি যৌথ উদ্যোগে আমাদের রতুয়ার থানা মাঠে প্রতি বছরের মতো এবারও আমার মেলা অনুষ্ঠিত হচ্ছে। আপনারা দেখছেন ইতিমধ্যে আমাদের প্রস্তুতি শুরু হয়েছে। আগামী 3রা জানুয়ারি থেকে 7ই জানুয়ারি আমাদের এই অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। গত বছর আমরা করেছিলাম। এখানে আমাদের 5 দিন ধরে এই মেলা, শিক্ষামূলক মেলা এবং এক্সিবিশন। এখানে গ্রাম বাংলার পরিবেশ থেকে শুরু করে বিভিন্ন জেলা থেকে আগত যারা হস্তশিল্পের শিল্পীরা আছে তাদের প্রদর্শনী, তাদের বেচাকেনার ব্যবস্থা এবং প্রদর্শনীমূলক আরও অনেক কিছু রয়েছে এই মেলায়। আমাদের সম্মানীয় অতিথি হিসাবে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের অনেকগুলো মন্ত্রী আমাদের এই মেলায় উপস্থিত থাকবেন। আমাদের জেলা শাসক থেকে শুরু করে পুলিশ সুপার থেকে শুরু করে বিভিন্ন স্তরের জনপ্রতিনিধিগণ, প্রশাসনিক কর্মকর্তাগণ সকলেই কিন্তু আমাদের এই মেলার সাথে যুক্ত থাকবেন। বিভিন্ন যারা শিক্ষা জগতের সাথে যুক্ত, ক্রীড়া জগতের সাথে যুক্ত, আপনার চিকিৎসা জগতের সাথে যুক্ত, আমরা এরকম প্রায় 500 থেকে 550 Malda জেলার যারা কৃতি সন্তান তাদেরকে বিভিন্ন জগতে ফিল্ডে যারা কাজ করছেন, তাদের অবদান রয়েছে সমাজের ক্ষেত্রে, তাদেরকে আমরা এই মঞ্চে সম্মাননা জানাই, তাদেরকে সম্মান জ্ঞাপন করি। আমি আপনাদের মাধ্যমে Malda জেলার প্রত্যেকটা এলাকার মানুষকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আসুন সকলে মিলে নববর্ষের দিন আমরা শুরুতেই এই আমার মেলাটাকে সকল সম্প্রদায়ের মানুষ সম্মিলিতভাবে উদযাপিত করি। সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।